অর্থমন্ত্রী বলেছেন এই টাকার সংস্থান করুন উনি বৈদেশিক সাহায্য থেকে, আভ্যন্তরীণ উৎস থেকে, ব্যাংকের ঋণ থেকে। পারেননি, উনি পারেন নাই। পঁয়ষট্টি ভাগ সফল হয়েছেন, পঁয়ত্রিশ ভাগ করতে পারেননি। আঠাশে জুন, দুই দিন পরেই, আজ আঠাশে জুন, দুই দিন পর অর্থ বছর শেষ। অর্থ বছরে সুপারসনিক গতিতে গেলেও উনি এই ঘাটতি পূরণ করতে পারবেন না। সুতরাং একটি অবাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে অর্থমন্ত্রীর বাজেট প্রস্তাবনা দিয়েছেন। তিনি বলেছেন, আমরা ছয় থেকে সাত ভাগ প্রবৃদ্ধি অর্জন করে চলেছি। আগামী অর্থ বছরে সাত দশমিক চার জিডিপি প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য ধরা হয়েছে। এই লক্ষ্য অর্জনে বাড়তি ছষট্টি হাজার কোটি টাকা সমপরিমাণ বেসরকারি বিনিয়োগ লাগবে। অন্যদিকে সরকারি বিনিয়োগ লাগবে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। জিডিপি অনুপাতে এ পর্যন্ত বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি না পাওয়ায় কর্মসংস্থানের গতি কমেছে। বর্তমান অর্থ বছরে বেসরকারি খাত কত বিনিয়োগ হয়েছে তার কোনো পরিসংখ্যান মাননীয় অর্থমন্ত্রী দেন নাই। কত কর্মসংস্থান হয়েছে তারও কোনো বিবরণ ব্যাংকে ঋণ নিয়ে বিদেশে পাঠাচ্ছেন তাদের কথা জানতে চাই আমরা। সবচেয়ে অনন্য ঘটনা পৃথিবীতে প্রথম বাংলাদেশে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে টাকা চুরি হয়েছে। অনেক প্রতিবেদন দেওয়া হয়েছে, সব অনেকের নামও এসছে, আমরা নাম জানতে পারিনি। কেন তার আগে ধরাছোঁয়ার ঊর্ধ্বে বাংলাদেশ ব্যাংক লুট হলো, পৃথিবীতে অনন্য ঘটনা ঘটলো, আমরা তাদের নামটা জানতে পারলাম না। অপরাধীর এই অপরাধীর এখনও সমাজে বিচরণ করছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা কি হতে পারে? তাহলে বলতে হবে কি সুশাসন অভাব, অর্থমন্ত্রীকে সুশাসন অভাব, নাহলে ঘটনা ঘটতে পারে না। আমি অবিলম্বে আপনার কাছে দাবি করব, অনুরোধ জানাবো, যার ব্যাংক খাত লুটপাট করেছেন তার নামটা প্রকাশ করুন আর অপরাধীকে চিহ্নিত করুন। মানে অর্থমন্ত্রী জানেন, আমার সঙ্গে ছিলেন, ওনার সময় আমরা সাতটা ব্যাংক প্রাইভেট সেক্টরে দিয়েছিলাম। আমার সময় ব্যাংকে লুটপাট ছিল না, টাকাও ছিল লুটপাট করবো কোথা থেকে? উত্তরা ব্যাংক মালিকদের কাছে ফেরত দিয়েছিলাম। তেষট্টিটি টেক্সটাইল জুট মিল বাঙালি মালিকদের হাতে হস্তান্তর করেছিলাম। সে স্তম্ভের উপর দাঁড়িয়ে আজ আমাদের দেশ তারা দেখে শুধু।
শেয়ার মার্কেট পুনর্জীবিত করার সত্যিকার অর্থে কোনো কার্যকর ব্যবস্থায় এখনও সরকার নিতে পারেনি। তার মূল শিক্ষা, শিক্ষা কথা বলে একটা ভয়াবহ চিত্র সামনে ফুটে ওঠে। শিক্ষামন্ত্রী আছেন, প্রথম হলো প্রশ্নপত্র ফাঁস, দ্বিতীয় হলো কি বলে নো শিক্ষকরা শিখা যে নো কোচিং, কোচিং সেন্টার উৎপাত, তার নোটবুক পিঠে অনেক বই নিয়ে যায়, কি সে জানি না। আমি নিজে দেখেছি শিক্ষকরা নকল করতে সাহায্য করে। আমাদের সন্তানদের শিক্ষা দিয়েছি, আমরা শিক্ষা পেয়েছি যে বাপ মার করে যদি বাপ মার করে পরে যে কাউকে পায়ে হাত দিয়ে সালাম করা যায়, সে শিক্ষক। সেই শিক্ষক যখন নকলে সাহায্য করে, সমাজ কোথায় গেছে আপনি বিবেচনা করে দেখুন। আমার ঘৃণা হয়, ভাবতে ঘৃণা হয়, কি করে একটা শিক্ষক নকলে সাহায্য করতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ, সবাইকে পাশ করাতে হবে, সে গরু হোক গাধা হোক পাশ করাতে হবে। সেই কারণে আমরা যে কি সৃষ্টি করছি আমার চেয়ে আপনারা সবাই ভালো জানেন। টিভি চ্যানেল কতগুলো GPA 5 তাদের ইন্টারভিউ নিল। প্রথমে জিজ্ঞাসা করলো বাংলাদেশের রাষ্ট্রপতিকে, বলতে পারলো না। তারা বলল নেপাল কোথায়, বলতে পারলো না। এই পাঁচ সাতটা প্রশ্ন একটা উত্তর দিতে পারলো না। তো কি শিখছি, কি শেখাচ্ছি, আগামী প্রজন্ম আমাদের জন্য কি উপকারে লাগবে? দেশের দায়িত্ব তো তাদের নিতে হবে, কারাদের দায়িত্ব দেবেন? অশিক্ষিত মানুষ আছে। তাই আমার মনে হয় পরিবর্তন করার দরকার আছে। GPA 5 পায়, আমি উল্লাসে ছাত্রদের দেখি, ছাত্রীদের দেখি, সত্যিকার তারা কি শিখেছে জানি না। আমি একটা কথা বলি, আমাদের সময় ছিল distinction, star, first division, second division, third division. ওটা আবার আবার ওটা পরিবর্তন করা যেতে পারে। অ্যাটলিস্ট থার্ড ডিভিশনে পাশ করলে বলতে পারবো যে আমি থার্ড ডিভিশনে পাশ করেছ। এখন ফোর পয়েন্ট সেভেন বলতে কী বোঝে জানি না, ফোর পয়েন্ট ফাইভ বলতে কী বোঝে জানি না, GPA 5 বুঝি সর্বোচ্চ, তার উপরে গোল্ডেন ফাইভ আছে, কিন্তু থার্ড ডিভিশন কি বুঝি না। ফোর পয়েন্ট সিক্স কি থার্ড ডিভিশন না সেকেন্ড ডিভিশন বুঝি না। আমি অনুরোধ করবো আবার first division, second division, third division বলতে পারি আঙ্গুল দেখিয়ে তুমি থার্ড ডিভিশনের ছাত্র, এটা বলার সুযোগ এখন নাই।
কারিকুলাম চেঞ্জ করা যায় কিনা, এখন কতগুলো আছে, উত্তর দিতে হয় এ বি সি ডি, একটা টিক মার্ক করতে হয়। ওই ক্লাসে যারা থাকে তার দুইটা আঙুল লাগে বি, উত্তর হলো বি, সবাই বি লেখে। এইভাবে তো চলতে পারে না। উত্তর দিচ্ছে তারা নিজের মেধা থেকে নয়, অন্যের কাছে জেনে। এই সিস্টেমের পরিবর্তন করা দরকার। We want a educated future for our country. প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, নম্বর বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা তো বলেছি আমি একটু আগে। স্বাস্থ্য, স্বাস্থ্যমন্ত্রী এখানে আছেন, উনি আমার খুব প্রিয় ব্যক্তি, আমি যেটা বলি উনি মানেন। আমি আমরা সবাই বিদেশে যাই চিকিৎসার জন্য, আমাদের দেশে কিন্তু চিকিৎসা অভাব নাই। আমিও সিঙ্গাপুরে যাই, কারণ আমি এখানকার ডাক্তারদের উপর আস্থা রাখতে পারি না। প্রথমেই গেলে একটা একটা ল্যাবরেটরি টেস্ট, আমার পেটের অসুখ হয়েছে, আমার হার্টেরও টেস্ট করতে হবে, একটা পনেরো বিশটা টেস্ট দেয়, ওখান থেকে কমিশন খাওয়ায়। ডাক্তারদের বিরুদ্ধে কথা বলতে একটা সাহস পাচ্ছি না, তাও বলতে হচ্ছে, ও সবাই কমিশন খায়। সত্য কিনা বলেন? গরিব মানুষ কী করে যাবে? আমি রংপুর মেডিকেল কলেজের ব্যবস্থাপনা কমিটির সভাপতি। কী অবস্থা ছিল, মেডিকেল কলেজের সামনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে তিরিশটা, দালাল আছে ওখানে, যে ওখানে যে রুগীদের খুলে দেয়, অক্সিজেন মাস্ক খুলে দেয়, মারা গেলে কে নিয়ে বডিটা, সেই জন্য সেই জন্য প্রচণ্ড মারামারি। আমি যাওয়ার পর বের করে দিয়েছি, এখন মোটামুটি অবস্থা আসছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, রংপুরে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক, আমরা খুব খুশি হব। আপনি এটা করুন, আপনাকে স্মরণ করব। রোকেয়া বিশ্ববিদ্যালয় করেছেন, আমরা সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। আপনি একটা মেডিকেল কলেজ করুন, আমরা খুব খুশি হব। বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ওটা যেমন থাকুক, ওটা পচে গেছে, আমরা অনেক কষ্টে তুলে ধরেছি, নতুন করে করুন। আর একটা কথা বলে আশ্চর্য হবেন, রুগীদের পথ্যের কতটা জানেন? তিন বেলা পথ্য হলে একশো পঁচিশ টাকা। একটা রোগী তিন বেলা খাবার খাবে একশো পঁচিশ টাকা, এটা সম্ভব? এটা যে বাড়ানো যায় মাননীয় অর্থমন্ত্রী, আমরা খুব খুশি হব। মাননীয় শিক্ষামন্ত্রী আছেন, সরি স্বাস্থ্যমন্ত্রী আছেন, আপনি যদি এই কেসটা দেখেন ভালো হয়। মেডিটেশন, মেডিটেশন এক্সারসাইজ, এর উপর ট্যাক্স বসানো হয়েছে। আমি মাননীয় অর্থমন্ত্রী অনুরোধ করব, উনি যেন মেডিটেশনে অংশগ্রহণ করেন। উনি মাঝে মধ্যে উত্তেজিত হয়ে যান, মেডিটেশন করলে বোধহয় ওটা শান্ত হবেন।
এটা ট্যাক্স করা খুব অযৌক্তিক হয়েছে। আমি তো এক্সারসাইজ করি, প্রতিদিন এক ঘন্টা করি, তো আমাকে ট্যাক্স বসাবেন কেন? আমি তো আমার স্বাস্থ্যের জন্য করি, যারা ওখানে যায় তারা স্বাস্থ্যের জন্য করে। মনটা শান্ত হয়, দেহটা শান্ত হয়, একটা আধ্যাত্মিক জগতে মনটা চলে যায়। মাননীয় কৃষিমন্ত্রী বলেছেন যে সমস্ত কৃষি উপকরণের হাত থেকে ভ্যাট প্রত্যাহার করা হোক। আমার সঙ্গে করেছিলাম আমি। কৃষকদের অত্যাচার করেন কেন? ওরা তো বাঁচিয়ে রেখেছে আমাদের। খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে ওদের কারণে। আমি তো মাঠে হাল চাষ করি না, ওরাই হাল চাষ করে, ওরাই সার দেয়, ওরাই কৃষি উপকরণ কেনে, ওরাই ট্রাক্টর ইউজ করে। আল্লাহর রাস্তে এটা করেন, ওদের ওদের রক্ষা করেন। ওরা ওদের যদি ওরা যদি ভালো থাকে, আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে। আমরা তো আমরা তো খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ছিলাম, হঠাৎ করে খাবার দাম বাড়লো কেন? বাড়িতে আমদানি করতে হলো কেন? কেন মনিটরিং করা হলো না? খাদ্যমন্ত্রী কেন আছেন কেন জানি না, কেন মনিটরিং করা হলো না? আমি যে রাষ্ট্রপতি ছিলাম, সরকারি হিসাবটা মানতাম না, আমি নিজস্ব লোক পাঠিয়ে দেখতাম সত্যিকার করে গুদামে কত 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 টন খাদ্য আছে। তাই করা হোক, তাহলে বুঝতে পারবেন সত্যিকার কত খাদ্য গুদামে কত আছে, আমাদের শর্টেজ কত, আমাদের কত আমদানি করতে হবে। চালের মূল্যের কথা বলেছি, হঠাৎ করে চালের মূল্য বেড়ে গেল পঞ্চাশ টাকা। গরিব মানুষের জন্য খুব কষ্ট। মোটা চালের দাম পঞ্চাশ টাকা, যেখানে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা মানুষ এটা অ্যাফোর্ড করতে পারে না। যত তাড়াতাড়ি হোক চাল আমদানি করা হোক। আমি শুনেছি পনেরো দিনের মধ্যে ভিয়েতনামে চাল আসবে, আশা করি এই চাল আসার পরে এই চালের দামটা কমবে। বেকারত্ব না, সারের চালের চাল বলে বেকারত্ব কঠোর, এত বেকার হিসাব নাই। দেখলাম সরকারি পরিসংখ্যানে ছাব্বিশ কোটি ছাব্বিশ লক্ষ, এটা ভুয়া। ছাব্বিশ লক্ষ বেকার তো ঢাকা শহরে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ঘরে ঘরে চাকরি দেবেন, চেষ্টা করেছেন ন্যাশনাল সার্ভিস করার পরে। তো একটা চাকরি নিতে গেলে কী করতে সবাই জানেন, একটা কনস্টেবলের চাকরি নিতে পাঁচ লক্ষ টাকা, শিক্ষকের চাকরি দশ লক্ষ টাকা। এটা লজ্জাজনক। We can't do this. গরিব মানুষের কাছে টাকা নেবো, দশ পাঁচ লক্ষ টাকা চাকরি দেবো, এটা বন্ধ করতে হবে। আমরা সমাজের সবচেয়ে বড় কলঙ্ক জিনিস, একটা কনস্টেবল জমি জমা বিক্রি করে সে চাকরি নেয়, তার জীবনে কি হবে? আমি
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়েছে। কতক্ষণ বলবেন? পাঁচ মিনিট?
আচ্ছা পাঁচ মিনিট।
জি।
বিড়ি, এখানে অর্থমন্ত্রী বলেছেন আমি চাই আগামী দুই বছরের মধ্যে দেশে বিড়ি থাকবে না। কেন? বিড়ি তো নিকোটিন, সিগারেট নিকোটিন। বিড়ির ট্যাক্স বাড়ালেন একশো পার্সেন্ট, সিগারেট দুই পার্সেন্ট। আমার বড়রা তা খায়, আমি জীবনে একটা সিগারেট খাই না, জানি না ঠিক। যারা খান তারা তো দামি ব্র্যান্ডের সিগারেট খান, তাদের দুই পার্সেন্ট। এই পঞ্চাশ লক্ষ শ্রমিক বিড়ি বিড়িতে কাজ করে, এদের পুনর্বাসন না করে পথে বসিয়ে দেবেন? এটা গৃহহারা মানুষ, বানভাসী মানুষ, নদী ভাঙা মানুষ, এদের কথা চিন্তা করতে হবে। মানে অর্থমন্ত্রী আপনি বিবেচনা করবেন, বরং সিগারেট একশো পার্সেন্ট করেন, বিড়িতে দুই পার্সেন্ট করেন। এখন আমার কিছু দাবি আছে। দিনাজপুরের শিক্ষা বোর্ড আছে, বিএনপি যখন ছিল ছিলেন সমাজে ছিল, দিনাজপুর তার বাড়ি ছিল, উনি সঙ্গতভাবেই দিনাজপুরে শিক্ষা বোর্ড করেছেন। আমি এখন রংপুরের এমপি এবং রংপুরের গৃহবধূ হলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। ওনার কাছে দাবি করছি শিক্ষা বোর্ডটা রংপুরে আনা হোক, আর একটা শিক্ষা বোর্ড, এবং হাইকোর্টে বেঞ্চে দেওয়া হতো। এত মামলার জট, লক্ষ লক্ষ। হাইকোর্ট বেঞ্চ করেছিলাম, ওটা বাতিল করে দেওয়া হয়েছে। আইন করে হাইকোর্ট বেঞ্চ করা যায়, সমস্ত ডিভিশন হেডকোয়ার্টারে মামলা জট কিছু কমতে পারে। বিমানের কথা বলবো না, বেশ বিমানমন্ত্রী আছেন। বিমানে উঠি না পঁচিশ বছর, পঁচিশ বছর বিমানে উঠি না, শিডিউল মেনটেন করতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীর বিমান এটা খারাপ হতে পারে, আর পনেরো মিনিট চলে সেটা ধ্বংস হয়ে যেত, এটা হতে পারে। প্রধানমন্ত্রী থাকবে না দেশে, বিমান বিমানের দুর্ঘটনায় মারা যাবেন, এটা সহ্য করা যেতে পারে? আমি বিমানে চড়ি না পঁচিশ বছর, একদিন চড়েছিলাম, তার ঘটনাটা আপনাকে বলি। কয় মিনিট আছে স্যার? আমি আমি বিমানে চড়ে আসার সময় সিঙ্গাপুর থেকে আসছিলাম, আমার সঙ্গে বেশ আনিস ছিলেন, আমার সঙ্গে বাবলু ছিল এবং এফডিসির চেয়ারম্যান মতলুব ছিল। বিমান ওঠার পরে আধা ঘন্টা পরে বলে আমাদের কম্পিউটার কাজ করছে না, আমরা আবার ফিরে যাচ্ছি। ফিরে আসলো এক ঘন্টা দুই ঘন্টা পরে সব যাত্রী নেমে যাবে, আমাদের মাল আনলোড করে দেন, লাগেজ আনলোড করে দেন, যাবো না। আমি বুঝালাম, দেখো এটা যদি করো কালকে খবর কাগজ আসবে, বিমানের ক্ষতি হবে, let us go. সবাইকে আমি বিমানে বসালাম। তারপর একশো পঞ্চাশ মাইল দূরে একটা ইঞ্জিনে আগুন লাগলো, এই বন্ধ করে দেওয়া হলো। পাইলট কাছেই, পাইলট আমার পরিচিত, আমার সঙ্গে পাইলট ছিল, তাকে বললাম একশো কত দূর আছি আমরা? একশো বাহান্ন কিলোমিটার ঢাকা থেকে, যেতে পারবে? চেষ্টা করব।
আমার ছেলের সাথে ছিল, মরার আপত্তি ছিল, আমি বললাম আমার তো কেউ নাই আর, আমার ছেলেকে উনি বড় ছেলে দেখবেন। আমার আনি আনিস, ব্যারিস্টার আনিস বাবলু আমার সঙ্গে ছিলেন, ব্যারিস্টার মতলুবও ছিলেন। বাবলু আমাকে স্যার দয়া করে ক্যাবিনেটে বলবেন না, তাহলে একটা বিশ্রী অবস্থার সৃষ্টি হবে। আমি চুপ করে বসে থাকলাম। আমি বললাম কক্সবাজার নামা যায় না? কক্সবাজার নামা যাবে না, রেডি না। চিটাগাং নামা যাবে না, চিটাগাং ইমার্জেন্সি হ্যান্ডেল করতে পারে না, চিটাগাং নামা যাবে না। ঢাকা আসলাম, প্লেন যেখানে নামলো ওখানে থেমে গেল, এক ফোঁটা পেট্রোল ছিল না। আল্লাহর অশেষ রহমত বেঁচে এসেছি। বিমানকে দেখা দরকার, মানে প্রধানমন্ত্রী আপনি দয়া করে দেখুন বিমানে চড়তে। সেদিন রাজশাহী গিয়েছিলাম, গিয়েছিলাম ইউএস বাংলা, আসার সময় আসলাম বিমানে দেড় ঘন্টা লেট, কী কারণ জানি না। Why it is already late? দুটো seven three seven out of order, কেন কেন থাকবো out of order? Almost new planes. এটা দৃষ্টি দেওয়া প্রয়োজন আছে। বিমান আমাদের গর্ব, আমাদের পতাকা বহন করে, আমাদের পতাকা অবমাননা করবেন না। আমাদের সকলের জীবনে ঈদ এসছে, সবার জীবন আসেনি, অনেকের আসেনি। অবশ্য এক এক মিনিট সময় দেবেন? এক মিনিট, এক মিনিট, জাস্ট ওয়ান মিনিট।
জি জি বলুন। জি,
আমরা জানি সবাই আমরা হাতে হতাশায় ভুগছি, আমরা শান্তি চাই, আমরা সবাই শান্তি চাই। মানে ছোট্ট একটা কবিতা লিখেছি, বহুদিন পর আজ আষাঢ়ের ভোরে আকাশ জুড়ে মেঘ ডাকলো, বৃষ্টি থামলো অঝোর ধারায়।
দুই মিনিট।
পারবো?
জি জি বলুন।
বহুদিন পর আজ আষাঢ়ের ভোরে আকাশ জুড়ে মেঘ ডাকলো, বৃষ্টি নামলো অঝোর ধারায়। আমি জানি এই বৃষ্টি আমাকে ডেকে নিয়ে যাবে ঘর থেকে পথে, ফসলের ক্ষেতের সীমানার কাছে, যেখানে দাঁড়িয়ে আছে সাহসী মানুষরা সব। আমি তাদের নিঃশ্বাসের সঙ্গে, আমি তাদের বিশ্বাসের সঙ্গে মিশে যেতে চাই, সৃষ্টি করতে চাই শান্তি নতুন পৃথিবী। আসুন সবাই মিলে শান্তির বাংলাদেশ গড়ে তুলি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ মাননীয় সদস্য।